Bangladesh জ্বলছে, আর এরই মধ্যে পিটিয়ে খুন করা হয়েছে অভিনেতা শান্ত খানকে। শ্রাবন্তী কৌশানীর মতো টলিউড অভিনেত্রীদের সঙ্গে কাজ করেছেন নায়ক শান্ত খান, তাকে পিটিয়ে খুন করা হয়েছে। শান্ত খানের প্রযোজক বাবা সেলিম খানকেও খুন করা হয়েছে। জনরোষের মুখে আওয়ামী লীগের একাধিক নেতা। চাঁদপুরের বাগাড়া বাজারেই হামলা হয় সেলিম খান এবং তার ছেলে শান্ত খানের উপর। সেলিম এবং শান্ত খানকে খুনের ঘটনায় হতবাক টলিউড। বাংলাদেশে তীব্র অরাজক পরিস্থিতি গত কয়েকদিন ধরেই, সময় যত গড়াচ্ছে সেই অগ্নিগর্ভ পরিস্থিতি ক্রমশ আরও আরও আগুন ছড়াচ্ছে। একের পর এক অগ্নিসংযোগ, ভাঙচুর, লুঠের মতো ঘটনা, আর তারই মধ্যে চলছে প্রাণহানিও। আর এবার পিটিয়ে খুন অভিনেতা শান্ত খানকে। জনরোষের মুখে আওয়ামী লীগের একাধিক নেতা নেতৃত্ব। শান্ত খানের প্রযোজক বাবা সেলিম খান, তাকেও খুন করা হয়েছে চাঁদপুরের বাগাড়া বাজার এলাকায়। সৌমিতা মুখার্জি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিতা, গত কয়েকদিন ধরে আমরা দেখেছি একের পর এক ভাঙচুর, একের পর এক খুনের ঘটনা, হামলাকারীদের হাত থেকে রেহাই পাচ্ছে না কেউই। এবং এবার অভিনেতা শান্ত খান, যিনি কাজ করেছেন শ্রাবন্তী এবং কৌশানীদের মতো টলিউড অভিনেত্রীদের সঙ্গে, এই গোটা ঘটনা টলিউডের ঠিক তার কি প্রভাব এবং টলিউডের কলাকুশলী তারা কিভাবে নিচ্ছেন এই গোটা পরিস্থিতিকে?
শুভদীপ, কৌশানী মুখোপাধ্যায়ের সঙ্গে কিছু কিছু মাস আগেই পিয়ারে বলে একটি ছবির উনি শুট করেছিলেন, সেই কারণে কৌশানী অনেকদিন বাংলাদেশে ছিলেনও সম্প্রতি, কিন্তু সেই সিনেমা এখনো রিলিজ করেনি এবং তার মাঝখানে এই দুর্ঘটনা ঘটে যায়। তবে শ্রাবন্তীর সঙ্গে এর আগে একটি ছবি করেছিলেন, ছবিটার নাম ছিল বিক্ষোভ। সেই ছবিতে শান্ত খান তার হিরো ছিলেন। তবে শান্ত খানের থেকেও পপুলার ছিলেন তার বাবা, কারণ উনি হচ্ছেন বাংলাদেশের এক জনপ্রিয় প্রযোজনা সংস্থা শাপলা মিডিয়া, তার কর্ণধার ছিলেন এবং প্রযোজক ছিলেন সেলিম খান। এবং সেই সেলিম খানকে সেলিম খানের প্রযোজনায় কিন্তু দেবও একটি ছবি শুট করতে বাংলাদেশ গিয়েছিল। সেই ছবির নাম ছিল কমান্ডো, যদিও ছবিটি শেষ অবধি হয়নি। তবে দেবের সঙ্গেও সেলিম খানের একটা যোগাযোগ ছিল এবং তার মৃত্যুতে মানে শুনে কৌশানী তো বিশ্বাস করতে পারছে না যে এটা সত্যি হয়েছে এবং তার কথা বলছেন যে ওখানে শান্ত খানের যে প্রভাব প্রতিপত্তি ছিল তা নিয়েও কথা বলেছেন অভিনেত্রী। তবে এই ঘটনায় সবাই টলিউডের যারা বাংলাদেশের সঙ্গে যুক্ত তারা অনেকেই মানে মানে এটা একটা হৃদয় বিদারক ঘটনা, মানে এরকম একটা ঘটনা নিয়ে এক্স্যাক্ট।
স্তম্ভিত, অবাক করছে টলিউডকে, এটা বলাই যায়। সৌমিতা, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।